মূলধারার সাথী অর্থাৎ মরণা সাদ সাহেবের পক্ষে যারা আছেন তাদের বিরুদ্ধে প্রচার করা হয়েছে যে তারা ফাজাইলে আমাল কিতাবে জালিয়াতি ও বিকৃতি ঘটিয়ে নতুন ফাজাইলে আমাল বাজারে ছেড়েছে শুধু তাই নয় আরো প্রচার করা হয়েছে যে মরানা সাদ সাহেব এই নতুন ফাজাইলে আমাল বাংলাদেশ সহ পুরা দুনিয়ায় ছেড়েছেন প্রথমে আমরা প্রচারটি শুনি সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজকে আপনাদের সামনে তুলে ধরা হইতেছে মালানা সাতপন্থী এ তাতিদের জালিয়াতি মাওলানা সাতপন্থী এ আতিদের জালিয়াতি দেখো দেখেন আপনারা কি পরিমাণ তারা জালিয়াতি করছে আমাদের যে মূল ফাজালে আমল ফাজালে আমলকে তারা পরিবর্তন করে নতুন ফাজালে আমল বাজারে ছেড়েছে তো প্রথমত দেখেন তারা এখানে কি করছে প্রথম উপরেই তারা অনেক পরিবর্তন নিয়ে আসছে ফাজেলা আমলকে নিয়ে তারা মূল তারা সাহেবের সাহেবের কিতাবটা বর্তমানে যে সব জেলায় পুরা দুনিয়াতে যে কিতাবটা ছাড়ছে এটা সেটা বর্তমান ফাজালা আমল দেখেন এখানে মূল লেখকের নাম ঠিক রাখছে সাইকুল আদি মালানা জাকারিয়া সাহেব কান্দুল রহমতুল্লাহ তারপরে যে মূল অরিজিনাল যে কিতাবটা সেখানে যে অনুবাদ তিনি করছেন মুফতি মোহাম্মদ ওবায়দুল্লাহ নাম সাহেবের নাম এখান থেকে কেটে দেওয়া হয়েছে এখানে নাই ওনার নাম সম্পূর্ণ মুছে দেওয়া হয়েছে এটাকে জালিয়াতি নয় আপনারাই বিচার করেন এটাকে জালিয়াতি নয় তারপরে নজর সানীর সম্পাদনা হাফেজ মাওলানা মোহাম্মদ জোবাই সাহেব মাওলানা মোহাম্মদ রবি আলক সাহেব কাকরাইল মসজিদ ঢাকা তার এখানে কি করছে তারা দোয়ায় সামিলকারী লাগাইছে নজরুল সম্পাদনা বাদ দিয়ে দোয়ায় সামিলকারী মাওলানা মোহাম্মদ জুবাইর মাওলানা মোহাম্মদ সাদ মাওলানা মোহাম্মদ তালহা দেখেন ভালো করে দেখেন আপনারা দারুল কিতাব এই কিতাবটা লেখা ইয়ে বাইর করা হয়েছে দারুল কিতাব থেকে দেখেন দারুল কিতাব পঞ্চাশ বাংলা বাজার ঢাকা আর এটা নিউ দারুল কিতাব দেখেন এখানে নিউ নিউ দারুল কিতাব লেখা আছে নিউ দারুল কিতাব পঞ্চাশ বাংলা বাজার ঢাকা ওনার জিনারা ওনাদের নাম কেটে দিচ্ছে কেন এই জালিয়াতি তারপরে পেয়ে আসেন তারপরে এই যে এই আমল কত এই দেখেন প্রকাশনায় বাজার ঢাকা একশো এগারোশো তারপরে প্রথম প্রকাশ প্রথম প্রকাশ হয়েছে রজব চোদ্দশো বাইশ ইজি আশ্বিন চৌদ্দশো আট বাংলা তার অক্টোবর দুই হাজার এক ইন তারপর দেখেন তারা কি করছে এইখানে এই যে আমাদের যে মূল কিতাবটা কিতাবটা দেখেন মুরব্বীদের দোয়া ও অভিমত এখানে এই যে মুরব্বিদের দোয়া অভিমত লেখা আছে আপনার দেখতেছেন তারপরে এইবার দেখেন তারা কি করছে তারা এখানে হে বিশ্ববাসী কালেমায় তো এবার নতুন পড়ুন জান্নাতে প্রবেশ করুন এ তারা এখানে এটা নতুন করে লাগাইছে এবং প্রকাশ লাগাইছে মোহাম্মদ মাওলানা মোহাম্মদ মাহবুব এলাহি নিউ দারুল কিতাব তাবলিক জামাত মারকাজে তারপরে ওই বাংলা বাজার মোবাইল নম্বর তারপর তাবলিক জামাতের মার্কাস তাবলিক জামাতের মার্কাস কাকরাইল মসজিদ ঢাকা বাংলাদেশ এর মুরব্বিয়ানের মুরব্বিয়ানের কি লিখছে মুরব্বিয়ানে অনুমতি নিয়ে এই কিতাব প্রকাশ করা হইলো এখন এটার তাহাকিক জেনে নেই যারা ভিডিওটি ভালো করে দেখেছেন তারা হয়তো এটার তাহাকিক বুঝে গেছেন আর যারা বুঝতে পারেন নাই তারা খেয়াল করুন নকল ফাজালে আমাল কিতাবটির প্রকাশকাল হচ্ছে পহেলা রমজান চোদ্দশো বত্রিশ হিজড়ি আর এখন হিজরি তার মানে এই নকল বাজারে এসেছে প্রায় আট বছর আগে তখন কি সাত সাহেবের পক্ষ বা বিপক্ষ বলতে কোনো কিছু ছিল এখানে লক্ষ্য করুন এই প্রচারটি হয়েছে দুই সালে অর্থাৎ আট বছর আগে নকল কিতাব দিয়ে দুই সালে তাবলিগের মূলধারার সাথীদেরকে দোষারোপ করা হচ্ছে প্রকৃতপক্ষে নিউ দারুল কিতাব নামে একটি অসৎ প্রকাশনী প্রায় আট বছর আগে বাংলাদেশে নকল ফাজায়লে আমাল বাজারে ছাড়ে যেহেতু এটি নকল কিতাব তাই বাংলাদেশের কোনো অনুবাদক বা সম্পাদকের নাম তারা ব্যবহার করেননি তার পরিবর্তে ইন্ডিয়ার কিছু ওলামা হজরতের নাম ব্যবহার করেছে যাতে তারা আইনগত জটিলতা এড়াতে পারে তবে বিষয়টি ধরা পড়ার পর কিছুদিনের মধ্যেই কিতাবটি বাজার থেকে আউট হয়ে যায় তখনও সাত সাহেবের পক্ষ বা বিপক্ষ বলতে কোনো কিছু ছিল না অথচ প্রায় আট বছর পরে প্রচার করা হয়েছে যে তাবলিগের মূলধারার সাথীরা নাকি এই কিতাব বের করেছে এবং মাওলানা সাদ সাহেব নাকি এই কিতাব পুরা দুনিয়ায় ছেড়েছেন যা কিনা স্পষ্ট মিথ্যা অপবাদ আমার বক্তব্য তাহলে এই পর্যন্তই তাবলিগের মূলধারার সাথী অর্থাৎ মাওলানা সাদ সাহেবের পক্ষে যারা আছেন তাদের বিরুদ্ধে প্রচার করা হয়েছে যে তারা ফাজাইলে আমাল কিতাবে জালিয়াতি ও বিকৃতি ঘটিয়ে নতুন ফাজাইলে আমাল বাজারে ছেড়েছে শুধু তাই নয় আরো প্রচার করা হয়েছে যে মরানা সাদ সাহেব এই নতুন ফাজাইলে আমাল বাংলাদেশ সহ পুরা দুনিয়ায় ছেড়েছেন প্রথমে আমরা প্রচারটি শুনি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি আজকে আপনাদের সামনে তুলে ধরা হইতেছে মাওলানা সাদপন্থী এটা আতিদের জালিয়তি। মাওলানা সাদপন্থী এটা আতিদের জালিয়তি। দেখো দেখেন আপনারা কি পরিমাণ তারা জালিয়তি করছে। আমাদের যে মূল ফাজালা আমল ফাজালা আমলকে তারা পরিবর্তন করে নতুন ফাজেলা আমল বাজারে ছেড়েছে। তো প্রথমত দেখেন তারা এখানে কি করছে? প্রথম উপরেই তারা অনেক পরিবর্তন নিয়ে আসছে। ফাজালা আমলকে নিয়ে তারা জালিয়তি মূল এটেছে তারা সাদ সাহেবের সাদ সাহেবের অনুমতি ক্রমে সাদ যে কিতাবটা বর্তমানে বাংলাদেশের সব জেলায় পুরা দুনিয়াতে যে কিতাবটা ছাড়ছে এটা সেটা বর্তমান ফাজাল আমল দেখেন এখানে মূল লেখকের নাম ঠিক রাখছে শাইকুল আদি মালানা জাকারিয়া সাহেব কান্দুলবি রহমতুল্লা আলাই তারপরে যে মূল অরিজিনাল যে কিতাবটা সেখানে যে অনুবাদ তিনি করছেন মুফতি মোহাম্মদ ওবায়দুল্লাহ নাম সাহেবের নাম এখান থেকে কেটে দেওয়া হয়েছে এখানে নাই ওনার নাম সম্পূর্ণ মুছে দেওয়া হয়েছে এটাকে জালিয়াতি নয় আপনারাই বিচার করেন এটাকে জালিয়াতি নয় তারপরে নজর স্থানীয় সম্পাদনা হাফিজ মাওলানা মোহাম্মদ জুবাইর সাহেব মালানা মোহাম্মদ রবিআলক সাহেব কাকরাল মসজিদ ঢাকা তাহলে এখানে কি করছে তারা দোয়া শামিলকারী লাগাইছে নজর স্থানীয় সম্পাদনা বাদ দিয়ে দোয়ায় সামিলকারী মাওলানা মোহাম্মদ জুবাইয়ের মাওলানা মোহাম্মদ সাদ মাওলানা মোহাম্মদ তালহা দেখেন ভালো করে দেখেন আপনারা দারুল কিতাব এই কিতাবটা লেখা ইয়ে বাইর করা হয়েছে দারুল কিতাব থেকে দেখেন দারুল কিতাব পঞ্চাশ বাংলা বাজার ঢাকা আর এটা নিউ দারুল কিতাব দেখেন এখানে নিউ নিউ দারুল কিতাব লেখা আছে নিউ দারুল কিতাব এই পঞ্চাশ বাংলা বাজার ঢাকা জিনারা ওনাদের নাম কেটে দিচ্ছে কেন এই জালিয়াতি তারপরে পেজে আসেন তারপরে পেজে এই যে ফাজা আমল কত কত দেখেন প্রকাশনায় দারুল কিতাব পঞ্চাশ বাংলা বাজার ঢাকা একশো ই এগারোশো তারপরে প্রথম প্রকাশ প্রথম প্রকাশ তারা কি করছে এখানে যে আমাদের এই যে মূল কিতাবটা কিতাবটা দেখেন মুরব্বীদের দোয়া ও অভিমত এখানে যে মুরব্বীদের দোয়া অভিমত লেখা আছে আপনার দেখতেছেন তারপরে এইবার দেখেন তারা কি করছে তারা এখানে হে বিশ্ববাসী কালেমায় এবার নতু পড়ুন জান্নাতে প্রবেশ করুন এ তারা এখানে একটা নতুন করে লাগাইছে এবং প্রকাশ লাগাইছে মোহাম্মদ মাওলানা মোহাম্মদ মাহবুব এলাহি নিউ দারের কিতাব জামাত মার্কাজের তারপর ওই বাংলা বাজার মোবাইল নম্বর তারপর তাবলিক জামাতের মার্কাজ তাবলিক জামাতের মার্কাজ কাকরাইল মসজিদ ঢাকা বাংলাদেশ এর মুরব্বি মুরব্বিয়ানের কিলেক্সে মুরব্বিয়ানে ক্যারামগলের অনুমতি নিয়ে এই কিতাব প্রকাশ করা হইলো এখন এটার তাহাকিক জেনে নেই যারা ভিডিওটি ভালো করে দেখেছেন তারা হয়তো এটার তাহাকিক বুঝে গেছেন আর যারা বুঝতে পারেন নাই তারা খেয়াল করুন নকল ফাজালে আমাল কিতাবটির প্রকাশকাল হচ্ছে পহেলা রমজান চোদ্দোশো হিজরি আর এখন চোদ্দোশো হিজরি তার মানে এই নকল কিতাবটি বাজারে এসেছে প্রায় আট বছর আগে তখন কি সাত সাহেবের পক্ষ বা বিপক্ষ বলতে কোনো কিছু ছিল এখানে লক্ষ্য করুন এই প্রচারটি হয়েছে দুই সালে অর্থাৎ আট বছর আগের নকল কিতাব দিয়ে দুই সালে তাবলিগের মূলধারার সাথীদেরকে দোষারোপ করা হচ্ছে প্রকৃতপক্ষে নিউ দারুল কিতাব নামে একটি অসৎ প্রকাশনী প্রায় আট বছর আগে বাংলাদেশে নকল আমাল বাজারে ছাড়ে যেহেতু এটি নকল কিতাব তাই বাংলাদেশের কোন অনুবাদক বা সম্পাদকের নাম তারা ব্যবহার করেননি তার পরিবর্তে ইন্ডিয়ার কিছু ওলামা হজরতের নাম ব্যবহার করেছে যাতে তারা আইনগত জটিলতা এড়াতে পারে তবে বিষয়টি ধরা পড়ার পর কিছুদিনের মধ্যেই কিতাবটি বাজার থেকে আউট হয়ে যায় তখনও সাত সাহেবের পক্ষ বা বিপক্ষ বলতে কোনো কিছু ছিল না অথচ প্রায় আট বছর পরে প্রচার করা হয়েছে যে তাবলিগের মূলধারার সাথীরা নাকি এই কিতাব বের করেছে এবং মৌলানাদ সাদ সাহেব নাকি এই কিতাব পুরা দুনিয়ায় ছেড়েছেন যা কিনা স্পষ্ট মিথ্যা অপবাদ আমার বক্তব্য তাহলে এই পর্যন্তই পাবলিকের মূলধারার সাথী অর্থাৎ মরানা সাদ সাহেবের পক্ষে যারা আছেন তাদের বিরুদ্ধে প্রচার করা হয়েছে যে তারা ফাজায়েলে আমাল কিতাবে জালিয়াতি ও বিকৃতি ঘটিয়ে নতুন ফাজায়েলে আমাল বাজারে ছেড়েছে শুধু তাই নয় আরও প্রচার করা হয়েছে যে মাওলানা সাদ সাহেব এই নতুন ফাজাইলে আমাল বাংলাদেশ সহ পুরা দুনিয়ায় ছেড়েছেন প্রথমে আমরা প্রচারটি শুনি সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজকে আপনাদের সামনে তুলে ধরা হইতেছে মাওলানা সাতপন্থী এ তাতিদের জালিয়াতি মাওলানা সাতপন্থী এ তাতিদের জালিয়াতি দেখো দেখেন আপনারা কি পরিমাণ তারা জালিয়াতি করছে আমাদের যে মূল ফাজালে আমল ফাজ আমলকে তারা পরিবর্তন করে নতুন ফাজেলা আমল বাজারে ছেড়েছে তো প্রথমত দেখেন তারা এখানে কি করছে প্রথম উপরেই তারা অনেক পরিবর্তন নিয়ে আসছে ফাজালা আমলকে নিয়ে তারা জালিয়াতি মূল এটেছে তারা সাত সাহেবের সাত সাহেবের অনুমতি ক্রমে সাত সাহেব যে কিতাবটা বর্তমানে বাংলাদেশে সব জেলায় পুরা দুনিয়াতে যে কিতাবটা ছাড়ছে এটা সেটা বর্তমান ফাজালা আমল দেখেন এখানে মূল লেখকের নাম ঠিক রাখছে সাইকুল আদি সাজরত মালানা জাকারিয়া সাহেব কান্দুলবি রহমতুল্লাহ আলাই তারপরে যে মূল অরিজিনাল যে কিতাবটা সেখানে যে অনুবাদ যিনি করছেন মুফতি মোহাম্মদ ওবায়দুল্লাহ নাম সাহেবের নাম এখান থেকে কেটে দেওয়া হয়েছে এখানে নাই ওনার নাম সম্পূর্ণ মুছে দেওয়া হয়েছে এটাকে জালিয়াতি নয় আপনারাই বিচার করেন এটাকে জালিয়াতি নয় তারপরে নজর স্থানীয় সম্পাদনা হাফেজ মাওলানা মোহাম্মদ জুবাইর সাহেব মালানা মোহাম্মদ রবি আলক সাহেব কাকরাইল মসজিদ ঢাকা তার এখানে কি করছে তারা দোয়ায় সামিলকারী লাগাইছে নজর স্থানীয় সম্পাদনা বাদ দিয়ে দোয়ায় সামিলকারী মাওলানা মোহাম্মদ জুবাইর মাওলানা মোহাম্মদ সাদ মাওলানা মোহাম্মদ তালহা দেখেন ভালো করে দেখেন আপনারা দারুল কিতাব এই কিতাবটা লেখা ইয়ে বাইর করা হয়েছে দারুল কিতাব থেকে দেখেন দারুল কিতাব পঞ্চাশ বাংলা বাজার ঢাকা আর এটা নিউ দারুল কিতাব দেখেন এখানে নিউ নিউ দারুল কিতাব লেখা আছে নিউ দারুল কিতাব এই পঞ্চায়েত বাংলা বাজার ঢাকা ওনার জিনারা ওনাদের নাম কেটে দিচ্ছে কেন এই জ্বালিয়ে তারপরে পেজে আসেন তারপরে পেজে এই যে ফাজা আমল কত কত দেখেন প্রকাশনায় দারুল কিতাব পঞ্চায়েত বাংলা বাজার ঢাকা একশো এগারোশো তারপরে প্রথম প্রকাশ প্রথম প্রকাশ হয়েছে রজব চোদ্দশো বাইশ ইজি আশ্বিন চোদ্দশো বাংলা তার অক্টোবর দুই ইং তারপর দেখেন তারা কি করছে এখানে যে আমাদের এই যে মূল কিতাবটা কিতাবটা দেখেন মুরব্বিদের দোয়া ও অভিমত এখানে এই যে মুরব্বীদের দোয়া অভিমত লেখা আছে আপনারা দেখতেছেন তারপরে এইবার দেখেন তারা কি করছে তারা এখানে হে বিশ্ববাসী কালেমা তো এবার নতুন ইং পড়ুন জান্নাতে প্রবেশ করুন এ তারা এখানে এটা নতুন করে লাগাইছে এবং প্রকাশ লাগাইছে মাওলানা মোহাম্মদ মাহবুব এলাহি নিউ দারুল কিতাব তাবলিক জামাত মার্কাজে তারপরে ওই বাংলা বাজার মোবাইল নাম্বার তারপর তাবলিক জামাতের মার্কাজ তাবলিক জামাতের মার্কাজ কাকরাইল মসজিদ ঢাকা বাংলাদেশ এর মুরব্বিয়ানের মুরব্বিয়ানের কি লিখছে মুরব্বিয়ানে কেরামগণের অনুমতি নিয়ে এই কিতাব প্রকাশ করা হইলো এখন এটার তাহাকিক জেনে নেই যারা ভিডিওটি ভালো করে দেখেছেন তারা হয়তো এটার তাহাকিক বুঝে গেছেন আর যারা বুঝতে পারেন নাই তারা খেয়াল করুন নকল ফাজালে আমাল কিতাবটির প্রকাশকাল হচ্ছে পহেলা রমজান চোদ্দশো বত্রিশ এখন চোদ্দশো চল্লিশ হিজড়ি তার মানে এই নকল কিতাবটি বাজারে এসেছে প্রায় আট বছর আগে তখন কি সাত সাহেবের পক্ষ বা বিপক্ষ বলতে কোনো কিছু ছিল এখানে লক্ষ্য করুন এই প্রচারটি হয়েছে দুই সালে অর্থাৎ আট বছর আগে নকল কিতাব দিয়ে দুই সালে তাবলিগের মূলধারার সাথীদেরকে দোষারোপ করা হচ্ছে প্রকৃতপক্ষে নিউ দারুল কিতাব নামে একটি অসৎ প্রকাশনী প্রায় আট বছর আগে বাংলাদেশে নকল ফাজাইলে আমাল বাজারে ছাড়ে যেহেতু এটি নকল কিতাব তাই বাংলাদেশের কোনো অনুবাদক বা সম্পাদকের নাম তারা ব্যবহার করেননি তার পরিবর্তে ইন্ডিয়ার কিছু ওলামা নাম ব্যবহার করেছে যাতে তারা আইনগত জটিলতা এড়াতে পারে তবে বিষয়টি ধরা পড়ার পর কিছুদিনের মধ্যেই কিতাবটি বাজার থেকে আউট হয়ে যায় তখনও সাত সাহেবের পক্ষ বা বিপক্ষ বলতে কোন কিছু ছিল না অথচ প্রায় আট বছর পরে প্রচার করা হয়েছে যে তাবলিগের মূলধারার সাথীরা নাকি এই কিতাব বের করেছে এবং মহলানা সাদ সাহেব নাকি এই কিতাব পুরা দুনিয়ায় ছেড়েছেন যা কিনা স্পষ্ট মিথ্যা অপবাদ আমার বক্তব্য তাহলে এই